হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য আমরা স্পেশাল মুমতাজ আর্টসের নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চারটি কালারে এই ড্রেসটা এবার এসেছে। আমরা এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। এটার যে প্যাটার্নটা আছে আপনারা অনেক কাপড়ে জানেন, মুমতাজ আর্টসের আমরা অনেকগুলো ডিজাইনের ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। এগুলো কিন্তু এই যে সালোয়ারের মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা থাকে, হ্যাঁ, টোটালি একদমই এক্সক্লুসিভ কালেকশন এগুলি। সো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দেখাবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাবো আমি একটু শো করে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে কামিজটা, একদম টোটালি কামিজের মধ্যে গর্জিয়াসভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পাবেন। আর কাজের যে ফিনিশিংটা আছে মাশাআল্লাহ একদমই নিখুঁতভাবে একটি ফিনিশিং পাবেন। প্লাস যে কালারটা আছে দেখেন একদম চোখে লেগে থাকার মতো। এখন আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটাই কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সো এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা। লোয়ার প্যানেল এখানেও কিন্তু গর্জিয়াসভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পাবেন। সাথে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। হাতার সামনে দেখেন কত সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে আপনার কামিজের ব্যাক পোর্শনটা। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে একদম ফুললি সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার জন্য, because অনেক কাপড়ে আছেন যারা অনেক দূর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, তো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদের এখানে অর্ডার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এত সুন্দর করে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর প্লাস হচ্ছে যে ওড়নাটা আছে, এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম কালেকশন এগুলি মুমতাজ আর্টসের এই ড্রেসগুলি। প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল, বাট এখন আমরা আপনাদেরকে ক্লিয়ারিং সেল অফারে দিব আপনাদের এই ড্রেসগুলি। সো আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেন প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। সো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন সবার ফেভারিট কালার, দেখেন এত চমৎকার একটি কালার। এটা হবে আপনার কামিজটা। কামিজের প্যানেলে খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে, ইভেন হচ্ছে ফুললি জামাটার মধ্যে ছিটানো একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর হাতার যে পোর্শনটা আছে এক্সট্রাভাবে পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, না হচ্ছে যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর, এত কিউট একটি কালার, সবার কাছে ভালো লাগবে এই কালারটা। আপনারা যখন বাস্তবে হাতে পাবেন ইনশাল্লাহ একদমই 100% স্যাটিসফাই থাকবেন এই ড্রেসগুলো পাওয়ার পর। আর এগুলো একদমই অথেন্টিক কালেকশন, যেটা হচ্ছে মুমতাজ আর্টসের খুবই প্রিমিয়াম ডিজাইন এগুলি। সো আমি হচ্ছে নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা তো আরও বেশি সুন্দর, ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন এত চমৎকার একটি কালার। এটা হবে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা, প্যানেলে আরও হেভি স্টিচের কাজ করা আছে। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। চমৎকার এই ড্রেসগুলি প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা করে। হ্যাঁ, মাত্র 1800 টাকা করে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর মুমতাজ আর্টসের প্রিমিয়াম এই কালেকশনগুলি। সো এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হবে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দর আর কতটা গেট আপ ফুল।
যারা হচ্ছে একটু ডিমান্ডেবল কালেকশন বা একটু প্রিমিয়াম কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছেন তারা এগুলো খুব দ্রুত পারচেস করে ফেলবেন। লাস্ট আরেকটি কালার আছে যেটা হচ্ছে সবার পছন্দের, এটা হচ্ছে আমাদের one of the most sellable একটি কালেকশন, কালার, সরি কালেকশন না, সেলেবল একটি কালার। দেখেন খুবই সুন্দর, একদমই হচ্ছে প্রিমিয়াম একটি কালার আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হবে কামিজের নিচে খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। লুকিংটা দেখেন, এত চমৎকার একটি লুকিং আপনারা এই ড্রেসগুলি পাবেন। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now যেই ওড়না এবং সালোয়ার আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারে এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1800 টাকা করে। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।